নমস্কার। আজ শুধু বেড়ানোর গল্প নয়, আজ এক ইতিহাসের কথাও আমরা শুনব। আমরা আজকে চলে এসেছি বিহারের সমস্তিপুরের খুব কাছে পুসা ক্যাম্পাসে। বহু বহু পুরনো ইংরেজ আমলের প্রচুর পুরনো বাংলো এখানে আছে। এগুলো আপনাদের দেখতে খুব ভাল লাগবে যারা ইতিহাস ভালোবাসেন, যারা ইতিহাস নিয়ে পিরিয়ড ফিল্ম তৈরি করতে চান, তাদের জন্য এই জায়গা আদর্শ। এবার আসি ইতিহাসের কথায়। সতেরোশো চুরাশি সাল, এত বছর আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই জায়গাতে হর্স ব্রিডিং ফার্ম গড়ে তুলেছিল এবং তার অনেক বছর পর উনিশশো তিন সালে ঠিক হয় যে এখানে কৃষি ও পশুপালনের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। সেই সময় হেনরি ফিপস বলে ইউএসের একজন নাগরিক, তিনি তিরিশ হাজার পাউন্ড দান করেন এবং তার নাম থেকেই, ফিপস অফ ইউএসএ থেকেই এই জায়গার নাম হয় পুসা। এবং এখানকার এই যে ল্যাবরেটরি, এই যে দেখছেন কাঁচের জানলা, জানলার ওপরের যে অংশ, এই যে এগুলো দেখতে দেখতে আপনার মনে হবে যে হ্যাঁ সত্যি তো আমরা কত দিন আগে কত সুন্দরভাবে এই জিনিসগুলো বানানো, যা আজও অটুট আছে। এটা হচ্ছে সুগারকেন রিসার্চ ইনস্টিটিউট, যেটা উনিশশো বত্রিশ সালে স্থাপিত হয়। এবং এই যে এই বিল্ডিংটার যদি মানে কড়ি কাঠের বর্গা, এর জানলা, এর উচ্চতা, ঘরের উচ্চতা দেখলে মনে হবে হ্যাঁ সত্যি অদ্ভুত এই জায়গা। এইটা ছাড়াও আমরা দেখে নিয়েছি অনেকগুলো পুরনো পুরনো ল্যাবরেটরি। এই ল্যাবরেটরিটা অনেক পুরনো, ভেঙে গেছে, কিন্তু বোঝা যায় যে তখনকার দিনে কিভাবে এগুলো তৈরি হয়েছিল, যাতে আলো ভালো আসে। তখন দেখুন কিভাবে এর পুরোটাই প্রায় কাঁচ দিয়ে তৈরি। আজ যেন মনে হয় এখানে রাতের বেলায় মনে হবে ভূত বেরোবে। এই ট্যাঙ্ক, জলের ট্যাঙ্ক, প্রায় দেড়শো বছরের পুরনো এই জলের ট্যাঙ্ক আজও কিন্তু কার্যকরী, আজও এটা কাজ করে। পুরনো জলের পাম্প খুব সুন্দরভাবে এরা সংরক্ষণ করেছে। পুরনো ইট, এই যে ইটের গায়ে দেখুন উনিশশো ছয় লেখা আছে। এই সমস্ত দেখতে দেখতে এবার ঘুরে নেওয়া যাক। পাশেই নদী, বুড়ি-গণ্ডক নদী। বুড়ি-গণ্ডক নদী ইতিহাস বইয়ে পড়া এই নদী দেখে সত্যিই খুব ভালো লাগে এবং অদ্ভুত শান্ত এই পরিবেশ। চারিদিকে শুধু পাখির ডাক, আর দূরে হয়তো কেউ কাপড় কাচছে, সেই কাপড় কাচার শব্দ, আর কিচ্ছু নেই।
আমরা নৌকায় করে বেরিয়ে পড়লাম বুড়িগণ্ডক ঘুরতে। আমাদের মাঝি ভাই, ছোট্ট ছেলে, ক্লাস টুয়েলভে পড়া সমীর, সে আমাদের বলতে লাগলো যে কতখানি এটার জল কত নিচে পর্যন্ত থাকে, বর্ষায় কতখানি বন্যায় ক্ষতি করে এর আশপাশ, এই সমস্ত শুনলাম। আর শুনলাম এখানকার কিছুটা ইতিহাসও এদের মুখেই। একটা দিন আপনারা যদি কলকাতা থেকে এইভাবে ঘুরে আসতে পারেন, অবশ্যই এর আশেপাশে অনেক অনেক ভালো ভালো দেখার জায়গা আছে। Nalanda যেতে পারবেন আপনারা, আপনারা দ্বারভাঙা যেতে পারবেন, আপনারা সারনাথ যেতে পারবেন, এই সমস্ত জায়গাগুলোতে আপনারা যেতে পারবেন এখান থেকে। সুতরাং তার মাঝে এইরকম একটা অদ্ভুত জায়গা আপনারা ঘুরে আসতেই পারেন, অদেখা অজানা জায়গা। কিভাবে যাবেন? মিথিলা এক্সপ্রেস আর গঙ্গাসাগর এক্সপ্রেস। গঙ্গাসাগর এক্সপ্রেসই আমি সাজেস্ট করব। নানা হোটেল আছে, আমি এই হোটেলটা সাজেস্ট করছি, যদিও মান খুব একটা উন্নত নয়। যদিও আমরা ছিলাম ইউনিভার্সিটির গেস্ট হাউসে অনেকে মিলে। এই যে গেস্ট হাউস আমাদের সুন্দর। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।